হ্যালো ভিউয়ার্স, অজানা কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আদর্শবাণী একাডেমির আমবাগানে বিস্তারিত বর্ণনা দিব। আজকে এই আমবাগানে কি আছে, অসাধারণ সুন্দর একটি আমবাগান। এটা অবস্থিত মালদা জেলার, এটা আলমপুর থেকে একটু পাশেই, চৌত্রিশ নম্বর সড়কের পাশেই আদর্শবাণী একাডেমি। উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে পড়াশোনা করানো হয় ছেলে এবং মেয়েদের, এবং হোস্টেলের ব্যবস্থা আছে। তো যাই হোক, এই বাগানটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই আম বাগানটি। তো এখানকার কিছু দৃশ্য তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। চলো আমরা এখানে যাই, আমরা দেখি এই বাগানটার দৃশ্য। খুবই সুন্দর, অসাধারণ এই বাগানটি, তোমাদের দেখলে ভালোই লাগবে। এই চৌত্রিশ নম্বর সড়ক, এই সড়ক দিয়ে আমরা যাচ্ছি। এই চৌত্রিশ নম্বর সড়কের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। চৌত্রিশ নম্বর সড়কের পাশে অসাধারণ দৃশ্য। রাস্তার পাশে দেখো হাইওয়ে, হাইওয়ের পাশে যে গাছগুলো দেখতে খুবই অসাধারণ লাগছে। চৈত্রের মানে দুপুরবেলা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, তাপদাহ চলছে এবং তারপরে এই গাছগুলো খুব উজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর মনোরম এবং সুন্দর ফুল ফুটেছে, ভালোই লাগছে। তো আমরা এই চৌত্রিশ নম্বর সড়কের পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। আমরা আদর্শবাণী সেই বাগানটির দিকে, আদর্শবাণী একাডেমির পাশে যে বাগান আছে ওই বাগানটিতে আমরা যাব। তো এই চৌত্রিশ নম্বর সড়কের পাশেই যে টোল প্লাজা আছে তার পাশে যে দৃশ্যগুলো খুব সুন্দর লেগেছে, আমি এখানে ভিডিওটিও করে নিয়েছি। আমাকে অসাধারণ লাগছে জায়গাটি, খুব অসাধারণ, খুব সুন্দর। চলো আমরা ধীরে ধীরে এগিয়ে চলি।
চব্বিশ নম্বর সড়ক পেরিয়ে এই যে একটি ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠের পরেই আমাদের আদর্শ বানী এই স্কুলটি পড়বে। তো চৈত্রের খরা দুপুরে মানব শূন্য হয়ে পড়েছে এই জায়গাগুলো। লোকজন সাধারণত এই সময় কেউ থাকে না, খুব ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছ খরার মানে কি রৌদ্র পড়ছে। তো এই যে আমরা আদর্শ বানী স্কুলের যে ফাঁকা ফিল্ড, যার সামনে ফিল্ডটা আছে, ফিল্ডে আমরা চলে এসেছি। তার চারিপাশে আম গাছগুলো দেখছো দাঁড়িয়ে আছে, নিস্তেজভাবে সব দাঁড়িয়ে আছে, খুবই অসাধারণ লাগছে। আমরা ঘুরে ঘুরে বাগানটার আমরা ভিডিওটা করলাম। আমের গাছে মুকুল ধরেছে, এই যে দেখতে পাচ্ছ আম গাছে মুকুল ধরেছে। চলো আমরা পুরোটা একটা একটা করে আমরা দেখে নিই কি কেমন লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই স্কুলটি, এই যে হোস্টেল, হোস্টেলের এই যে আদর্শ বানী স্কুলের সামনে আমরা চলে এসেছি। এই আদর্শ বানী স্কুলটা, এই যে দেখতে পাচ্ছ মেন গেটটা, তার পাশে একটা হোস্টেল আছে। তো হোস্টেলে অনেক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে বিভিন্ন জায়গা থেকে এবং হোস্টেলে থাকারও ব্যবস্থা আছে। তো যা হোক, আমাদের চলো এখন এই মেন বাগানটাতে চলে যাই আমরা। মেন বাগানে যে আসলে যে উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা, এখানে সুন্দর একটি বাগান আছে। এই বাগানটার ভিডিও করার জন্য আমাদের অ্যাকচুয়ালি আসা এখানে। তো এই যে স্কুলের যে গেট দেখতে পাচ্ছ, তার পাশে আমাদের আছে বাগান। এই বাগানটায় আমরা চলে যাব। ফিল্ডের পাশে সেই সুন্দর একটি মনোরম পরিবেশে এই বাগান। চলো দেখতে দেখি আমরা বাগানটা।